করোনার পর আরও এক ভয়ঙ্কর ভাইরাস, আবারও এক ভয়ঙ্কর ভাইরাসের আতঙ্কে কাঁপছে গোটা বিশ্ব। ইতিমধ্যে দেশের নানান প্রান্তে দ্রুত গতিতে ছড়াচ্ছে এই ভাইরাস। করোনার পর ফের আরও এক বিপদ, তবে কি এই ভাইরাস? নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। করোনার পাঁচ বছর অতিক্রম করার পর আবারও এক নতুন ভাইরাসের জন্ম, দ্রুত গতিতে ছড়াচ্ছে সংক্রমণ। নতুন এই ভাইরাসের নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস, অর্থাৎ এইচ এম পিভি। এই ভাইরাসেরও উৎপত্তি এই ভাইরাসেরও উৎপত্তি চীন থেকেই।
চীনের নানান প্রান্তে দ্রুত গতিতে ছড়াচ্ছে এই ভাইরাস। বেশ কিছু মানুষের মৃত্যুও ঘটেছে। প্রতিটি হাসপাতালে লম্বা লাইন পড়েছে অসুস্থদের। জানা গিয়েছে, এই নয়া ভাইরাসের ক্ষেত্রে করোনার মতোই উপসর্গ। রোগীদের শ্বাসকষ্ট, জ্বর, কাশি ইত্যাদি হচ্ছে। এর সঙ্গে ইনফ্লুয়েঞ্জা এবং মাইকোপ্লাজমা নিউমোনিয়া সহ আরও বেশ কয়েকটি ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছে। তবে এই এইচ এমপিভিকে প্রথম শনাক্ত করা হয় দু হাজার এক সালে। নিউমোভেরিডের অন্তর্গত এই ভাইরাস রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাসের সংযুক্ত এই ভাইরাস। ভাইরাসের ফলে সাধারণত সর্দি, কাশি এবং গলা ব্যথার মতো হালকা উপসর্গ দেখা যায়। তবে যেসব শিশু প্রাপ্তবয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের শারীরিক পরিস্থিতি সংকটজনক হতে পারে। নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসের মতো সমস্যাও হতে পারে। এই ভাইরাসের জেরে চীনে জোর তৎপরতা শুরু হয়েছে ভাইরাসকে ঘিরে, যদিও সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি।